আসসালামু আলাইকুম, আমাদের সাথে সাকিব আছে। হ্যাঁ, গাড়ির গতি কম থাকবো সবসময়, গাড়ির গতি কম থাকবো, নিজে নিয়ন্ত্রণ করে চালাইবা। হ্যাঁ, গুড, সোজা করে রাখো। আসো আসো আসো। তো আজকে সাকিব দ্বিতীয় দিনের মতো এল পার্কিং করছে, তা আমরা দেখি যে সে নিজে নিজে করতে পারে কিনা। সে খুবই সুন্দর মতো করার চেষ্টা করছে। হ্যাঁ, ক্লাসে বাড়া দাও। হ্যাঁ, সোজা করো, গুড। আবার কাটো। হ্যাঁ, গুড। এমন আস্তে আস্তে চালাইবা। আসো আসো আসো, দোনো দিকে দেখা, দোনো দিকে দেখা, সোজা হইলে দোনো দিকে দেখা। হ্যাঁ, দোনো দিকে দেখা, বেশি স্টিয়ারিং কাটবা না, স্টিয়ারিং হুইল কখনো বেশি কাটবা না। খুবই সুন্দর আর চমৎকার। আমরা একটি এল পার্কিং দেখলাম, গুড, অনেক ভালো হয়েছে। এবার হয়েছে, তা তুমি স্টিয়ারিং হুইল অযথা কারো কিনলে যা বেশি না, নামো, নেমে দিও। দেখ আজকে খুবই দ্বিতীয় দিনে খুবই চমৎকার করলো সাকিব। নামো, সাকিবের জন্য দোয়া করবেন। আমরা কালকেও এটা করাবো, দেখি ইনশাল্লাহ ভালো হবে। আরও ভালো হবে না কালকে? আরও গতকালকে আজকে ভালো হয়েছে।
ইনশাল্লাহ। হ্যাঁ।